হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Notun Kichu চ্যানেলের পক্ষ থাকি আপনারে জানাই স্বাগতম। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়া। মৌলভীবাজারের মাঝে ডাক্তার ইসমাত জাহানের চেম্বার ও সিরিয়াল নাম্বার যারা চাইরা তারা লাগি আজকের এই ভিডিওটা। আসুন আমরা তান সম্পর্কে কিছু তথ্য জানিয়া আই। দীর্ঘদিন থেকে মৌলভীবাজারের মাঝে অনেক সুনামের সাথে গাইনি সেবা দিয়া আইরা doctor Ismat Jahan. MBBS Dhaka Medical College, BCS স্বাস্থ্য, FCPS Gynae and Obs, consultant gynae and obs, স্ত্রী প্রসূতি ও গাইনি রোগে বিশেষজ্ঞ, 250 শয্যা জেনারেল হাসপাতাল, মৌলভীবাজার। Chamber the Plasma Diagnostic and Consultation Centre, Sreemangal Road, Moulvibazar. ম্যাডামর serial number স্ক্রিনের নিচে দেওয়া আছে, আপনারা লিখে রাখতে পারেন, আবার ফোনেও তুলিয়া রাখতে পারেন।